সংবাদের শুরুতেই থাকছে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুমে লণ্ডভণ্ড ভারত, ক্ষেপণাস্ত্র তাণ্ডব, দুই বিমান ঘাঁটি ধ্বংস। সাইবার হামলায় ভারতের ৭০% বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থা অচল। এবার ভারতের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করল পাকিস্তান। এদিকে পাকিস্তানকে ১০০ কোটি ডলারের বাড়তি ঋণ দিল আইএমএফ। রাফালের পর এবার ইসরায়েলি ড্রোন কুপোকাত, প্রশংসায় ভাসছেন পাকিস্তানি সেনা। পাকিস্তানের শিয়ালকোটে এবার ব্যাপক সংঘর্ষ চলছে। যুদ্ধের মোড় নিচ্ছে ভারত পাকিস্তান সংঘাত। এবং সর্বশেষ জানিয়ে দেব, চীন বলছে সত্য, পাকিস্তান বলছে বদলা, ভারত কিছুই বলছে না, ধ্বংসের দ্বারপ্রান্তে ভারতের কাশ্মীর অঞ্চল।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
ভারতের ক্রমাগত উস্কানির সরাসরি জবাবে অপারেশন বুনিয়ানুম মারসুম নামের একটি বৃহৎ পরিসরের সামরিক অভিযান শুরু করেছে পাকিস্তান। উধমপুর বিমান ঘাঁটি এবং পাঠানকোট বিমান ঘাঁটিতে ব্যাপক আঘাত হেনেছে। অপারেশন সিঁদুর এর প্রত্যাঘাতে পাকিস্তানে চালানো এই হামলায় ভারতীয় সেনাবাহিনীর ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ভান্ডার, দুইটি বিমান ঘাঁটি, একটি ব্রিগেড সদর দপ্তর এবং উড়িতে সরবরাহ ডিপো ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। নিরাপত্তা সূত্র জিও নিউজকে জানিয়েছে, অভিযানের অংশ হিসেবে ভারত জুড়ে একাধিক কৌশলগত লক্ষ্যবস্তুতে অভিযান চালানো হচ্ছে। প্রাথমিক পর্যায়ে বিয়াসে অবস্থিত একটি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ভান্ডারে সফলভাবে ধ্বংস করা হয়। নিরাপত্তা সূত্র জানিয়েছে, অপারেশন বুনিয়ানুম মারসুমের অধীনে ধারাবাহিক হামলায় পাকিস্তান একাধিক উচ্চ মূল্যবান ভারতীয় সামরিক সম্পদ ধ্বংস করছে বলে জানা গেছে। ভারতে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে পাকিস্তান। শুক্রবার দিবাগত রাতে অপারেশন বুনিয়ান উন মারসুস নামের এই পাল্টা হামলা শুরু করে পাকিস্তান বাহিনী। পাকিস্তান দাবি করেছে, তারা ভারতে একসঙ্গে সাইবার হামলা ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। সাইবার হামলায় ভারতের ৭০% বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থা অকার্যকর হয়ে পড়েছে। এদিকে ভারতের আদমপুরে অবস্থিত S-400 ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম রেডিও পাকিস্তান এসব তথ্য জানিয়েছে। রেডিও পাকিস্তান জানায়, পাকিস্তান বিমান বাহিনী JF-17 hypersonic ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতের আদমপুরে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানে। এতে ওই সিস্টেম ধ্বংস হয়ে যায়।
বুনিয়ানুল মারসুস অভিযানে ভারতের ১৫০ কোটি ডলার বিশ্বসেরা রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংস করল পাকিস্তান। শনিবার ১০ মে জিও নিউজের খবরে একথা জানানো হয়। খবরে পাক নিরাপত্তা সূত্রের বরাতে বলা হয়, পাঞ্জাবের আদমপুর শহরে স্থাপিত ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে পাকিস্তান। এতে আরও বলা হয়, অপারেশন বুনিয়ানুল মারসুসের অংশ হিসেবে JF-17 thunder যোগে আদমপুরের শহরে অভিযান পরিচালনা করে পাকিস্তান বিমান বাহিনী। শহরে স্থাপিত পৃথিবীর অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ধ্বংস করতে এ সময় JF-17 thunder থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাক সেনারা, যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল্য ১.৫ বিলিয়ন বা ১৫০ কোটি ডলার। S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইতিহাসে দ্বিতীয়বারের মতো কেউ এটি ধ্বংস করতে সক্ষম হল। এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি প্রথমবারের মতো ধ্বংস করতে সক্ষম হয়েছিল। এদিকে পাকিস্তানের জন্য বাড়তি প্রায় ১০০ কোটি মার্কিন ডলার অতিরিক্ত ঋণ মঞ্জুর করল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। আইএমএফের ঋণ সংক্রান্ত বোর্ডের বৈঠকে ভোটদানে বিরত থাকল পাকিস্তানের চিরশত্রু ভারত। তাদের দাবি, এর আগে ঋণের টাকা সদ্ব্যবহারের ক্ষেত্রে খারাপ ট্র্যাক রেকর্ড রয়েছে পাকিস্তানের। শুক্রবার ওয়াশিংটনে বৈঠকে বসেছিল আইএমএফের ঋণ সংক্রান্ত বোর্ড। সেখানে ভারত উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে যে আইএমএফের ঋণ পাওয়ার যে শর্ত থাকে তা মানতে ব্যর্থ হয়েছে পাকিস্তান। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, আইএমএফের কাছ থেকে দীর্ঘদিন ঋণ নিয়েছে পাকিস্তান, কিন্তু তা ব্যবহারের ক্ষেত্রে খারাপ নজির স্থাপন করেছে তারা। আইএমএফের প্রাক্কল্পের শর্তও মানেননি। ভারতের আরও অভিযোগ হল, ঋণের টাকা অনেক ক্ষেত্রে সীমান্তে সন্ত্রাস ছড়ানোর কাজে ব্যবহার করেছে পাকিস্তান। গত ২৮ বছর ধরে আইএমএফের কাছ থেকে ঋণ পেয়েছে তারা। ২০১৯ সাল থেকে ৪টি আইএমএফ প্রকল্প রয়েছে। আগের প্রকল্পগুলো ঋণের টাকা সঠিকভাবে ব্যবহার করলে পাকিস্তান আরও একটা প্রকল্পের অধীনে ঋণ চাইত না। সে কারণে তাদের ঋণের অর্থের সদ্ব্যবহার নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ভারতের গর্ব অত্যাধুনিক ফরাসি রাফাল যুদ্ধবিমান ধ্বংসের রেকর্ড গড়ার পর ইসরায়েলি নির্মিত ২৫টি হারপ ড্রোন কুপোকাত করে প্রশংসায় ভাসছেন পাকিস্তানি সেনাবাহিনী। একই সাথে এই ঘটনা কেবল ভারতকে গভীর শঙ্কার মধ্যে ফেলেনি, নরেন্দ্র মোদীর জন্য এটা বড় লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, ভারতীয় সামরিক বাহিনীর নতুন এই বিপর্যয়ে প্রশ্ন ও বিতর্কের মুখে ফেলা হয়েছে ফ্রান্স ও ইসরায়েলি নির্মিত যুদ্ধ বিমান ও ড্রোনের সক্ষমতাকে। ভারতের অপারেশন সিন্দুর এর বদলা হিসেবে অপারেশন বানি আজ মাসরুম শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানের দাবি, তারা ভারতের পাঠানকোটে, উধমপুরে বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ দাবি করেছেন, ভারত তাদের ৩টি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান শিয়ালকোট শহরের বিরোধপূর্ণ সীমান্তের কাছে ব্যাপক সংঘর্ষের খবরও পাওয়া যাচ্ছে।
কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 22 জন পর্যটক নিহতের ঘটনার মধ্য দিয়ে ভারত পাকিস্তানের উত্তেজনা নতুন করে শুরু হয়। ভারত এই হামলার নেপথ্যে পাকিস্তানকে দায়ী করে। এরপর পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ কড়া পদক্ষেপ নেয়। এর মধ্যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত রয়েছে। পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেয়, যার মধ্যে সিমলা চুক্তি স্থগিত সহ ভারতের জন্য আকাশসীমা নিষিদ্ধ করে পাকিস্তান। তবে পাকিস্তান সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের যুদ্ধের শামিল হিসেবে ঘোষণা করে। এরপর থেকে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের বাহিনীর মধ্যে টানা প্রায় 12 রাত ধরে গোলাগুলি হয়। এই গোলাগুলির জন্য উভয় দেশই একে অপরকে দোষারোপ করে। তবে গত মঙ্গলবার ভারত পাকিস্তান ও পাকিস্তানি কাশ্মীর সহ অন্তত 9টি জায়গায় ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তারা এই অভিযানের নাম দেয় অপারেশন সিন্দুর। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম নিশ্চিত করেছে যে পাকিস্তান অপারেশন বুনিয়ান উর মারসুস অর্থাৎ কংক্রিট কাঠামো নামের একটি বিশাল সামরিক অভিযান শুরু করেছে, যার লক্ষ্য ভারত জুড়ে একাধিক উচ্চ মূল্যবান সামরিক স্থাপনা। ইসলামাবাদ জানিয়েছে, এটি ভারতের ধারাবাহিক উস্কানির জবাব। গ্লোবাল টাইমস চীনা বার্তা সংস্থা সিনহুয়া এক বরাত দিয়ে জানিয়েছে, শনিবার ভোরে পাকিস্তানি সরকারি সূত্র নিশ্চিত করেছে যে একাধিক ভারতীয় লক্ষ্যবস্তুতে সক্রিয়ভাবে হামলা চালানো হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, পাঞ্জাবের বিয়াস এলাকায় অবস্থিত ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের গুদাম প্রথম দফার হামলাতেই ধ্বংস করা হয়েছে। এই অভিযান ভারত ও পাকিস্তান উভয় পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনার বড় ধরনের বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। হামলার ব্যাপকতা ও নির্ভুলতা আন্তর্জাতিকভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। এই পর্যন্ত ভারতীয় সরকার এই অভিযানের ব্যাপারে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। যদিও পাঞ্জাব, রাজস্থান, গুজরাট ও অধিকৃত জম্মু ও কাশ্মীর সহ একাধিক রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির ব্যাপক প্রতিবেদন পাওয়া গেছে। চীনা গণমাধ্যম উল্লেখ করা হয়েছে, এই অভিযানে উন্নত ক্ষেপণাস্ত্র ও নজরদারি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং উত্তর ভারতের বহু লক্ষ্যবস্তু ধ্বংস বা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। আরবি গুচ্ছ শব্দ বুনিয়ান উস মারসুস ব্যবহার করা কেবল একটি সামরিক বার্তা নয়, বরং একটি পাকিস্তানের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে ঐক্য ও শক্তির প্রতীকী ঘোষণাও বলে মনে করা হচ্ছে। এই ঘটনার মধ্যেই দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অস্থিরতা বাড়ছে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা দুই পক্ষকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। গ্লোবাল টাইমস তাদের প্রতিবেদনে বলেছে, বেইজিংয়ে কৌশলগত স্বার্থের প্রেক্ষিতে চীন দক্ষিণ এশিয়ার পরিস্থিতির উপর নিবিড়ভাবে নজর রাখছে।